নমস্কার বন্ধুরা, Prithakuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম নবরাত্রি স্পেশাল sabudana rasmalai. তাহলে চলুন এই উৎকৃষ্ট রেসিপিটি আমি কি করে করলাম দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এখানে আমি নিলাম মেজারিং কাপের 1 কাপ sabudana, ছোট দানার সাবু এটা। এবারে দিয়ে দিলাম এর মধ্যে জল। দেখো ছোট দানা, জল দিয়ে এটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। 2 থেকে 3 বার এটা ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে হাফ কাপ দুধ। 1 কাপ সাবুতে হাফ কাপ দুধ। এটা পুরোটা সোক করে যাবে, শুকনো হয়ে যাবে 1 ঘন্টা পর। এইটা আমি মিনিমাম 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা হয়ে গেছে, পুরো ঝরঝরে হয়েছে, দুধ কিন্তু পুরোটাই সোক হয়ে গেছে, sabudana ভিজে ফুলে উঠেছে। এইবারে একটা গ্রাইন্ডারে এটা অল্প পেস্ট করে নেবো, মানে ফুল পেস্ট না, একদম একটু গোটা গোটা থাকবে। 2 থেকে 3 বার ঘুরিয়ে নেব জাস্ট। গ্রাইন্ডারে 2-3 বার ঘুরিয়ে নিলাম। দেখো এরকম একটা শক্ত পেস্ট মতো হয়েছে, ভেতরে কিন্তু এটা পুরোটা স্মুথ পেস্ট হয়নি, এটা হালকা হালকা গোটা আছেই। এইবার একটা থালার উপর আমি ঢেলে নিচ্ছি। একটা থালা সামান্য পরিমাণে ঘি দিয়ে আমি গ্রিস করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ ভর্তি গুঁড়ো চিনি। যারা চিনি খাবে না তারা দেবে সুগার ফ্রি ডাস্ট। আর দিয়ে দিলাম 3 চা চামচ ভর্তি মিল্ক পাউডার। চিনিটা যে যা স্বাদ অনুযায়ী দেবে। এইবারে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি।
এবারে হাতে একটু ঘি লাগিয়ে নেব, নিয়ে ছোট ছোট বলের মতো করে নিচ্ছি, যেমন নাড়ু করে ছোট্ট ছোট্ট নাড়ু, ঠিক সেরকম করে করে নিচ্ছি এগুলো। এখানে বলে রাখি, যারা মেজারমেন্ট করতে পারবে না, ধরো দুধটা একটু বেশি হয়ে গেল, একটু পাতলা হয়ে গেল, বল করতে পারছো না, তাহলে কি করবে, একটু ময়দা মিশিয়ে দেবে। ময়দা দিলে কিন্তু টেস্ট এত ভালো আসবে না, কিন্তু তবুও জিনিসটা তো নষ্ট হবে না, ঠিকঠাক হবে। যদি করতে না পারো তো, যদি দুধ বেশি হয়ে গেল বা ব্লেন্ড করতে একটু বেশি ব্লেন্ড হয়ে গেল তাহলে। আর যদি 1 ঘন্টার বদলে 2 ঘন্টা ভিজিয়ে রাখা যায় বা আরও বেশি, তাহলে গ্রাইন্ডারে ব্লেন্ড করার দরকারই নেই। এইভাবেই আমি সবগুলো করে নেব একই রকম করে। সবগুলো হয়ে গেল। থালায় অবশ্যই তেল অথবা ঘি লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু থালার মধ্যে আটকে যাবে। এখানে আছে 1 লিটার ফুল ক্রিম দুধ। এইবার এটা জাল দিয়ে একটু কমিয়ে নেব। এবারে একটা বাটিতে সামান্য পরিমাণে গরম দুধ দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দেব কেশর, 1 চিমটি কেশর আমি দিয়ে দিলাম। এটা ভিজিয়ে রেখে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ মিল্ক পাউডার। দিয়ে এটা সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে, অল্প অল্প করে দিয়ে একটা হুইস্কার দিয়ে নেড়ে নিলে খুব ভালো তাড়াতাড়ি মিশে যাবে। মিল্ক পাউডারটা দিয়ে খুব ভালো করে এটা মেশানো হয়ে গেল। এবারে আমি দিয়ে দেবো চিনি। দিয়ে দিলাম 2 চা চামচ ভর্তি চিনি। sabudana র মধ্যেও চিনি দেওয়া আছে, আর চিনিটা যে যার পছন্দ মতো দেবে। দিয়ে একটু নেড়ে খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিলাম, গুঁড়ো চিনি দিয়েছি। এইবারে দিয়ে দিলাম এই sabudana র বলগুলো।
এবারে খুব হালকা করে নেড়ে দিতে হবে, মাঝে মাঝে নাড়তে হবে, নাহলে মিল্ক পাউডার আছে তো তলে লেগে যেতে পারে। এটা প্রায় 3-4 মিনিট ফুটিয়ে নেব। দিয়ে দিলাম দুধে ভিজিয়ে রাখা কেশর, দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এই সাবুদানার বলগুলো তো সেদ্ধ হয়ে গেছে, কতটা ফুলে উঠেছে আর খুব নরম হয়েছে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। ফ্লেমটা কমিয়ে দিলাম, বলগুলো ফুলে উঠেছে, মানে ভেসে উঠেছে। এবারে দিয়ে দিলাম হাফ চা চামচ ছোট এলাচের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবে যে সাবুদানার বলগুলো ওপরে ভাসছে, ভেসে উঠেছে, সেই সময় বুঝবে যে এটা হয়ে গেছে। খুব ভালো করে মিশিয়ে দিলাম। রান্নাটা এবার কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এইটা উপোসের দিনে বা যেদিন ব্রত রাখা হয় সেই দিন কিন্তু এটা খাওয়া যেতেই পারে, একটা উৎকৃষ্ট খাবার। sabudana rasmalai তৈরি। এর ওপরে কিছু ড্রাই ফ্রুটস আমি ভেজে ছড়িয়ে দেব। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচ ঘি, খুব সামান্য পরিমাণে ঘি দিতে হবে। এবারে দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদামের টুকরো, একটু নেড়ে নিচ্ছি কয়েক সেকেন্ড। নেড়ে নিয়ে এবারে দিয়ে দিলাম কয়েকটি পেস্তা বাদাম। পেস্তা বাদাম আর কাজু বাদাম কাঁচাও দেয়া যায়, কিন্তু আমি পছন্দ করি না, তাই ভেজে দিচ্ছি। হালকা ব্রাউন করে ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এটা তুলে নিচ্ছি একটা প্লেটে। তুলে নিলাম। এইবারে ওপর দিয়ে এটা ছড়িয়ে দিচ্ছি। এটা ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে খেলে খেতে বেশি ভালো লাগে। তৈরি sabudana rasmalai. এবার দেখিয়ে দিচ্ছি এটা আমি কি করে সার্ভ করলাম। ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিয়ে এরকম গ্লাসে করে আমি দিয়ে দিচ্ছি। ছোট ছোট গ্লাস বা বাটি যার কাছে যেটা আছে সে সেটাতেই দেবে। এইভাবে দিয়ে ওপর থেকে ভাজা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলেই দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
তাহলে বন্ধুরা তৈরি নবরাত্রি স্পেশাল sabudana rasmalai. খেতে তো ভালো লাগেই, আর উপোসের দিনে এরকম একটা ডেজার্ট হলে তো ভালো লাগবেই। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।